Hi friends, good morning. আশা করবো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো গুড মর্নিং বলছি, এখন বাজে সাড়ে এগারোটা। তো আজকে না একটা ভাবছি বিশাল বড় একটা কাজ সারবো। এমনি রান্না বান্না কমপ্লিট, আর উনিও অফিস যাবেন একটু পরে। বাবা ফোনটা ধরতে পারছি না, হাত ব্যথা করছে। তো বিশাল বড় কাজটা হচ্ছে ফ্রিজ পরিষ্কার করা। দেখো ফ্রিজ কিন্তু পরিষ্কার রাখা খুব প্রয়োজন, কারণ যেহেতু আমাদের খাওয়ার ওখানেই থাকে, তো হাইজিন মেনটেন করাটা ভীষণ জরুরি, বাট সব সময় হয়ে ওঠে না। আজকে ঠিক করলাম একটু ফ্রিজটা পরিষ্কার করবো, ডিপ ক্লিন যাকে বলে ওটাই করব। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। আর একটা জিনিস দেখাই, আমার গাছে ফুল হয়েছে, ফুল কি সুন্দর লাগছে না কালারটা দেখো, পিঙ্কি পিঙ্কি কালার। আর জবা ফুলও হয়েছে পিঙ্ক কালারের, বাট জবা ফুলটা আজকে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, তো পরে যেদিন হবে আবার তুলে দেখাবো। মানে জঞ্জাল কাকে বলে এই ফ্রিজটার মধ্যে দেখতে হবে কি অবস্থা। তো চলো ফটাফট আগে বের করি। গাইয়া পাতা, এটা কি করবো প্রসাদটা কবে কি কি সব রেখেছি।
কি কি
অ্যালোভেরা, কোথা থেকে পেয়েছে? কফির মেলা, এই যে কফির মেলা খাবো।
না।
তো দেখো ফ্রিজ থেকে সব জিনিসপত্র কিন্তু বের করে নিয়েছি, মানে খাওয়ার যেইটুকু ছিল। আর আমাদের ফ্রিজে বেশি খাবার রাখাই হয় না, কারণ কি বলতো, দুপুরবেলার লাঞ্চটাও যেমন বানাই সকালে, আবার ডিনারটাও কিন্তু রাত্রেই বানিয়ে খাই, মানে বাসি জিনিসটা থাকে না, খুব কম। আর মাছ তো আমাদের ফ্রিজে থাকেই না, তো খুব বেশি হয়ে গেলে তখন রাখা হয়, না হলে রাখাই হয় না। তো যার জন্য কি হয়, ফ্রিজে বেশি কিছু থাকেই না, খালি দুধ রুটি এটাই থাকে আর ওই টুকটাক, ব্যাস এইটুকুই। না হলে কি বলতো, রাত্রিবেলা আলু সেদ্ধ ভাত খাবো, কিন্তু ওটা মানে রাত্রিবেলা বানিয়েই খাবো, এরকম একটা হয়। তো ফ্রিজের যত পার্টস ছিল, মানে ভেতরে যে জায়গা ট্রেগুলো ছিল, ওগুলো বের করে নিয়েছি, নিয়ে দেখো বেসিনে রেখে দিলাম, এগুলো ধোবো পরে। তো ফার্স্ট কি করব, ফ্রিজটাকে ভালো করে একটু সাবান দিয়ে ধুয়ে নেব। সাবান দিয়ে ধোবো মানে এই রকমই, সাবান দিয়ে প্রথমে স্কচ ব্রাইট দিয়ে লাগিয়ে দেবো, তারপরে একটা ভেজা ন্যাকড়া দিয়ে ওটা মুছে দেবো। তো দেখতে থাকো। ফ্রিজের ভেতরটা স্কচ ব্রাইট আর সাবান দিয়ে একটু ঘষে দিয়েছি। তারপরে দেখো ভেজা একটা কাপড় দিয়ে, পরিষ্কার ভেজা কাপড়, তো ওটা দিয়ে ফার্স্ট একবার মুছে নিচ্ছি, আবার সেকেন্ডবার মানে যতক্ষণ না পরিষ্কার হয় ভালোভাবে ততবার মুছে।
তো দেখো ফ্রিজটা আধা পরিষ্কার হয়েছে, মানে পুরোটা কমপ্লিট এখনো হয়নি। তো আমি আজকে লাগাবো একটা হেয়ার মাস্ক, মাস্ক বলবো কি, যাই হোক, তো এটা আমি পরে শেয়ার করবো কি মাখছি এখন, কারণ আমি প্রথম থেকে ভিডিওটা করিনি। তো এটা ফার্স্ট মেখে নিই, মেখে নিয়ে বাকি কাজটা করব। কেন বলো তো, এখন অলরেডি বাজে একটা, ঠিক আছে? এরপরে যদি আমি এটা মাখি তো স্নান করতে অনেক দেরি হয়ে যাবে। আপাতত তোমার কি বলে আধা ঘন্টা এক ঘন্টা তো রাখতেই হবে না, তো যার জন্য তো এটা মেখে নিই, মেখে বাকি কাজটা করব। এটা আগেও ভিডিও করছি কিনা আমার মনে নেই, অনেকটাই বানানো হয়ে গেছে। তো দেখো কার্টুনের মতো দুপাশে দুটো খোপা করে নিয়েছি, তো হয়ে গেছে। চলো বাকি কাজটা সারি।
তো আমি একটু পিটপিটে রয়েছি, তো একবার সাবান জলটা মুছে দিয়েছি ভালো করে, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার হয়ে গেছে। তবুও আর একবার মুছে দিচ্ছি, কারণ যেহেতু সাবান না, তো মনে হলো যে না আরেকবার ভালো করে মুছি, তো আর একবার ভালো করে মুছে দিচ্ছি। তারপরে আমি ট্রে ফ্রে।
তো ভেতর।
যায় না, তো অতটা সময় ছিল না, তাই জন্য করতে পারিনি। তো তো আজকে খুশি খুশি লাগছে। কোনো কাজ পেন্ডিং পড়ে থাকলে দেখবে যখন করে নেবে না তখন একটা মন থেকে যেন শান্তি পাওয়া যায়, তাই না? তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আমি যাবো এখন স্নান করতে, আবার দেখা হচ্ছে পরে। টাটা।